হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে সারাদিন বাসায় বসে বসে বোর হচ্ছি, তাই একটু হাঁটতে বেরিয়েছি। আবহাওয়াটা অনেক ভালো, ঠান্ডা প্রকৃতি, ঠান্ডা প্রকৃতি, মনে হয় বৃষ্টি নামবে একটু পরে। নদীর পাড়ে হাঁটতে বেরিয়েছি, অনেক সুন্দর লাগছে আবহাওয়াটা, দেখলে মন জড়িয়ে যায়। এটা আমাদের বাসার সামনে নদীর পাড়, সুন্দর সুন্দর একটা প্লেস, একটা লেক পার হাঁটার জন্য করেছে। আর ওইটা আমাদের বাসা, ওইটা আমাদের বাসা, এটা আমাদের বাসা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মনটা অনেক ফ্রেশ। আজকে ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye, tata.